কিনা দিব জামা গো শুনো রহিম, রহিম গো।
মনে পড়ে তাজেল কন্যা চন্দনাকে? চন্দনা তাজেল কন্যা হিসেবে খ্যাত এই অভিনয় শিল্পী গত বাইশে মে দু হাজার পঁচিশ সালের গ্রিন রোডের নিজ বাসভবনে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে প্রয়াত হয়েছেন। উনিশশো বাউন্ন সালে কুমিল্লায় জন্মগ্রহণ করেন চন্দনা চৌধুরী। তার বোন রঞ্জনাও ছিলেন নায়িকা। তবে প্রখ্যাত চিত্রগ্রাহক অরুণ রায়ের সঙ্গে বিয়ের পর তিনি আর অভিনয় করেননি। উনিশশো ষাট দশকের গোড়ায় পরিচালক সালাউদ্দিন রূপবান চলচ্চিত্রের জন্য কিছু কিশোর কিশোরী শিল্পী খুঁজছিলেন। সে সময় চন্দনাকে তিনি রূপবান ছবির তাজেল চরিত্রের জন্য বেছে নেন।
লোকের মন্দ পুষ্প চন্দন গো, ও রহিম করব আমি গালে রে শুনো রহিম, রহিম গো।
রূপবান চরিত্রে অভিনয় করেছিলেন সুজাতা। রূপবান ছবিটি মুক্তি পাবার পর তার অনবদ্য অভিনয় এবং ছবির আকাশচুম্বী ব্যবসায়িক সাফল্য চন্দনাকে নিয়ে আসে জনপ্রিয় শিল্পীর কাতারে। কাঞ্চনমালা, পাতালপুরীর রাজকন্যা, মহুয়া, জরিনা সুন্দরী, দাতা হাতেম তাই, পরিচয়, অপরাধ, মমতা, কে আসল কে নকল, এমন অনেক সামাজিক এবং লোককাহিনী ভিত্তিক ছবিতে অভিনয় করেছেন তিনি। রূপবান ছাড়াও দাতা হাতেম তাই ছবিতে রানীর চরিত্রে কিংবা ববিতার সঙ্গে চামচিকারে কে বানাইছে মাতুব্বর গানে তার অভিনয় আজও স্মরণীয় হয়ে আছে। তবে বোন রঞ্জনার মতো তিনিও বিয়ের পর আর অভিনয় করেননি। দীর্ঘদিন তিনি ছিলেন লোকচক্ষুর আড়ালে। তার ছেলে দেবাশিস বল এর উদ্ধৃতি দিয়ে একটি সূত্রের তথ্য মতে রায়ের বাজার শ্মশান ঘাটে চন্দনার শেষকৃত্য সম্পন্ন হবার কথা ছিল। তার আত্মা যেন শান্তিতে থাকে। উনিশশো পঁয়ষট্টি সালে ঢাকার রূপবান ছবিতে তাজেলের চরিত্রে অভিনয় করে বেশ কিছু গানে ঠোঁট মিলিয়েছিলেন তাজেল কন্যা চন্দনা। রূপবান ছবিতে তার লিপে উল্লেখযোগ্য গান শোনো শোনো রহিম গো, ও রহিম তুমি যদি আমায় ভালোবাসো, কিনা দেব জরির জামা, দেব ঘোড়া। আবার বনবাসে রূপবান ছবিতে চন্দনার লিপে ছিল যাইও না যাইও না গো বন্ধু গানখানি। এ গান তো ছিল বাংলার তামাম জনতার মুখে মুখে বহুদিন ধরে। গানে গানে ভরপুর রূপবান ছবিতে চন্দনার অভিনয় স্মরণীয় হয়ে রইল।
আজও অনেকে বলেন তাজেল কন্যা মানেই চন্দনা। সেই উনিশশো ষাটের দশকের মধ্য সময়ে তাজেলের ভূমিকায় অভিনয় করে সারা বাংলায় চন্দনার খ্যাতি। তাজেল কন্যা চন্দনাকে এক নজর দেখার জন্য সর্বত্রই ছিল তখন দর্শকের ভিড়। তা সামলানোর জন্য পুলিশ পর্যন্ত আনা হতো। চন্দনা একবার আমাকে জানিয়েছিলেন, একবার তো নিউ মার্কেটে গিয়ে ভিড়ের মধ্যে পড়ে গেলাম, নিরুপায় হয়ে এক দোকানে আশ্রয় নিলাম। বাইরে থেকে জনতা বলছিল তাজেল কন্যাকে সামনাসামনি দেখতে চাই। ওখান থেকে বের হওয়ার কোনো সুযোগই ছিল না। এ অবস্থায় দোকানি ফোন দিলেন থানায়। অতঃপর নিরাপত্তা কর্মীরা আমাকে উদ্ধার করে গন্তব্যস্থলে পৌঁছে দিলেন। পরবর্তীতে মহুয়া এবং গুনাই বিবি ছবিতে নাম ভূমিকায় অভিনয় করে চন্দনাকে বারবার লোকসঙ্গীত গানে ঠোঁট মেলাতে হয়েছিল। চন্দনার জন্ম কুমিল্লা শহরে উনিশশো বাহান্ন সালে। তাকে ফিল্মে নিয়ে আসেন পরিচালক সালাউদ্দিন। চন্দনা অভিনীত উল্লেখযোগ্য ছবি উনিশশো পঁয়ষট্টি সালে মুক্তিপ্রাপ্ত রূপবান, মুক্তির তারিখ উনিশশো পঁয়ষট্টি সালের পাঁচই নভেম্বর। উনিশশো ছেষট্টি সালে মুক্তিপ্রাপ্ত আবার বনবাসে রূপবান, মুক্তির তারিখ উনিশশো ছেষট্টি সালের আটই এপ্রিল। নায়ক ছিলেন হাসান ইমাম। আবার বনবাসে রূপবান ইবনে মিজান পরিচালিত আবার বনবাসে রূপবান ছবিটি মুক্তি পেয়েছিল উনিশশো ছেষট্টি সালের আটই এপ্রিল। ছবিতে অভিনয় করেছিলেন সুলতানা জামান, সৈয়দ হাসান ইমাম, চন্দনা রত্না ওরফে শাবানা, কাশেম, কাজী খালেক, আনিস, হুমায়ুন, শামসিরানী, জরিনা। ছবিতে রূপবান নাম ভূমিকায় অভিনয় করেছিলেন সুলতানা জামান। ছবির প্রথম দিকে তাজেলের সঙ্গে রহিম বাদশার বিয়ে হয়। এরপর ষড়যন্ত্র করে তাজেল তার সতীন রূপবান রূপী সুলতানা জামানকে বনবাসে পাঠায়। গুনাই বিবি, মুক্তির তারিখ উনিশশো ছেষট্টি সালের চব্বিশে জুন। নায়ক ছিলেন মাহমুদ। মহুয়া, মুক্তির তারিখ উনিশশো ছেষট্টি সালের বারোই আগস্ট। নায়ক ছিলেন আক্তার হোসেন, জরিনা সুন্দরী, কাঞ্চনমালা, সাইফুল মুল্ক, বদিউজ্জামাল, নিশি হল ভোর, পাতালপুরীর রাজকন্যা।